যে কোনো দিন লোকসভা ভোট ঘোষণা হতে পারে, তার আগেই একদিনে পনেরো কোটি টাকা ব্যয়ে দশটি কাজের সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন সকালে দিনহাটা কবরস্থানে বিশ্রামাগার ও শৌচালয়ের কাজের সূচনা করেন তিনি। পরে দুপুরে সাহেবগঞ্জ বাজারে সংস্কার কাজের সূচনা করেন মন্ত্রী। এর জন্য খরচ হবে এক কোটি পনেরো লক্ষ টাকা। এছাড়াও এই গ্রাম পঞ্চায়েতের একাধিক রাস্তার কাজের সূচনাও করেন তিনি। দিনহাটা দুই ব্লকেও আরও কিছু নতুন কাজের শিলান্যাস হয়।
মোট দশটা কাজ পনেরো কোটি টাকা খরচ করে আমাদের দপ্তর সেই কাজগুলো করছে এবং তার আজকে সব কটা কাজের একসাথে সূচনা হলো।
এটা কত কোটি টাকা ব্যয় হচ্ছে?
এই যে হাটটা, এই হাটের সংস্কার হচ্ছে এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে। এখানে সাতটা নতুন শেড হবে, ভেতরে যত রাস্তা আছে সেই রাস্তাগুলো পেভার ব্লকের হবে, একটা টয়লেট ব্লক হবে এবং যেখানে ড্রেনের দরকার আছে একটা জল নিকাশি ব্যবস্থা সেটাও করতে হবে।
দিনহাটা থেকে শুভঙ্কর সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।